বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কারো মন নিজের দিকে আকৃষ্ট করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনারা স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, এমনকি শরীয়ত সম্মতভাবে যাদেরকে বিয়েতে রাজি করা জায়েজ আছে তাদের জন্য এই আমলটি করতে পারবেন। যার জন্য আমল করবেন সেই ব্যক্তি আপনার প্রতি এতটাই আকৃষ্ট হবে যে আপনাকে এক মুহূর্ত না দেখলে তার মন উদাস উদাস লাগবে, সে কোনো মতেই শান্তি পাবে না। এই আমলটি মূলত দুইটি নিয়মে করা যায়। দুইটি নিয়মই আমি আপনাদের কাছে ব্যক্ত করব ইনশাআল্লাহ। সেই নিয়মটি মেনে আপনারা যেটি আপনাদের জন্য সহজ মনে করেন, উত্তম মনে করেন, ভালো মনে করেন সেটি করবেন। একটি আমল কার্যকর হওয়ার জন্য দশটি নিয়ম মেনে আমল করতে হয় এবং প্রেম মহব্বতের আমল করার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু দিন, নির্দিষ্ট কিছু সময় এবং কিছু নিয়ম মেনে আমল করতে হয়। এই দুইটি বিষয়ের উপর দুইটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটি ধারণা নেবেন, এরপরে এই আমলটি করবেন। প্রথম নিয়মটি হচ্ছে আপনারা এই তালসামটিকে যে কোনো সাদা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন, প্রথম নিয়ম। এরপরে হচ্ছে তালসামটি লেখা শেষ হয়ে গেলে নিচ দিয়ে যার জন্য আমল করবেন এখানে তার নাম লিখবেন, আরবিতে হোক আর বাংলাতে হোক। যদি সে কোনো ছেলে মানুষ হয় তাহলে তার নামের পরে ইবনে লিখবেন। যদি সে মেয়ে মানুষ হয় তার নামের পরে এই যে বা নুনতা বিনতে, এই বিনতে শব্দটি তার নামের পরে লিখবেন। এরপরে এখানে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন, না পারলে বাবার নাম। যদি মা বাবা কারো নাম জানা না থাকে তাহলে এখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপরে আলা হব্বি লিখবেন। আলা হব্বির পরে এখানে আপনার নিজের নাম লিখবেন। যদি আপনি মেয়ে মানুষ হন আপনার নামের পরে বিনতে লিখবেন। যদি আপনি ছেলে মানুষ হন আপনার নাম লেখার পরে ইবনে লিখবেন। এরপরে এখানে আপনার মায়ের নাম লিখবেন। ঠিক একই নিয়মে যদি মনে করেন এটি আপনাদের জন্য সম্ভব তাহলে জাফরান কালির সাথে সামান্য চড়ুই পাখির রক্ত মিশাবেন আর এ তালসামটিকে যে কোনো হরিণের পাতলা চামড়ার উপরে লিখবেন। লিখে আপনি হচ্ছে এই হরিণের পাতলা চামড়া ভাঁজ করে কোনো মাদুলিতে পরে নিজের বাহুতে, ছেলেরা ডান হাতের বাহুতে ব্যবহার করবেন, মেয়েরা বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। যদি এগুলো আপনাদের সম্ভব না হয় তাহলে জাফরান কালি দ্বারা লিখেই ছেলেরা ডান হাতের বাহুতে ব্যবহার করবেন, মেয়েরা বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আমলটি করার পাঁচ ঘন্টার মধ্যে যার জন্য আমল করবেন ওই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। আর একবারের জন্য যদি তার সাথে সামনে যে দাঁড়াতে পারেন, একবার যদি আপনার দিকে তার নজর পড়ে, সে আপনার পিছু কোনো মতেই ছাড়বে না ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টসের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। তবে আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।